Today we talk about Ramadan. তো আমরা সবাই তিরিশটা রোজা রাখার চেষ্টা করব।
আমরা তো তিরিশটা রোজাই করবো, দুর্গাপুরে কি নাচা যাবি?
অবশ্যই তোমরা নাচতে পারবে, কিন্তু নোরা ফাতেহির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না।
ও হুজুর, আপনি নুরা ফাতিহারে কেমনে চেনেন? ক্যাটরিনা কাইফরে কেমনে চেনেন?
ধরা খাইয়ে গেলাম নাকি? শোনো, ওদিকে তোমাদেরকে যাওয়া লাগবে না। মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা যারে, গলার মালা পইরা ধীরে ধীরে টানে। হিম হে হিম হে হিম হে। মুর্শিদ আমার হুজুর।
হুজুর, আপনি আগে আসিয়া ফতোয়া দিছিলেন রোজা থাকি শুনা খাওয়া যাবে, এখন কি রোজা থেকে শুনা খাওয়া যাবে?
আমি কি সত্যি ফতোয়া দিসনু মুই? আহ আসলে রোজা থাকি তো শুকনো খাবার খাওয়াটা ঠিক না বাবা, বুঝছো? রোজা থেকে শুকনো খাবার খাওয়া যাবে না।
হুজুর, এই রোজা থাকি কি মেয়েদের টিকটক দেখা যাবে না?
হ্যাঁ, তুমি খুব সুন্দর প্রশ্ন করিয়াছো। ও বাবুরে, তোমাকে আমি কি বলবো, এই যত পাপ এই টিকটক থেকে আসে, কিন্তু তোমার যদি মন চায় তুমি একান্তই নিরিবিলি স্থানে গিয়ে শুধু টিকটক না আর বহু কিছু দেখতে পারো, কিন্তু তোমাকে ইফতার পর্যন্ত ধৈর্য ধরতে হবে রে বাবা। কিন্তু তার মধ্যে একটা কিন্তু আছে, তুমি যদি চাও রোজা থেকে অনেক যুবক যুবতীর হালাল টিকটক পাওয়া যায়, সেগুলো তুমি দেখতে পারো। মহিমা জানে গলার মালা পইরাছে ধীরে ধীরে
হুজুর, আমি কি রোজা থেকে গার্লফ্রেন্ড সাথে করে নিয়ে বেড়াতে পারবো?
হ্যাঁ বাবারা, তুমি রোজা থেকে তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে যেতে পারো, কিন্তু তোমাকে সব সময় মনে রাখতে হবে তোমার গার্লফ্রেন্ডের আজে বাজে জায়গায় তোমায় হাত দেওয়া যাবে না, তোমাকে চুম্মা চাটি করা যাবে না, তোমাকে সব সময় তার সাথে আট থেকে দশ হাত দূরত্ব বজায় রাখতে হবে। বলো বাবারা, ঠিক কি না?
ঠিক ঠিক
ঠিক হুজুর, ঠিক ঠিক।
ও আমার যুবকেরা, তোমাদের উদ্দেশ্যে আমি কিছু কথা ড্রপ করতে চাই। সেটা হচ্ছে এই যে তোমরা সারাদিন কষ্ট করে রোজাটা থাকো, কিন্তু ইফতারটা শেষ করা মাত্রই তোরা যে দোকানের পিছনে গিয়ে সবাই একত্র হয়ে জামাতে সহিত যে বিড়িটা টানো রে যুবক, তোমরা চিন্তা করতে পারতেছ না এসব কি হবে পরকালে গিয়ে। ওরে যুবক, তোরা তো কষ্ট করে কোনো রকম এক ঢুক পানি খায়া তারপর দোকানের সামনে গিয়ে একটা বিড়ি নিয়ে টানিস। ওরে মা বোনেরা, তোরা কম কম করে টিকটক কর। এই রমজান মাসে লাখো লাখো যুবক অনাহারে অসহায় হয়ে টিকটক করে না, রোজা রাখে, তাদের রোজাগুলো হালকা হয়ে যায়। ওরে না, কি বাবা, কি হয়েছে বাবা?
মহিলা প্যান্ডেল তো চিঠি দিছে।
ও বাবাজি, তুমি যা চিঠিটা নিয়ে আসলে বাবা, এই চিঠিটা কোন মেয়ে দিয়েছে? নাকি বুড়ি দিয়েছে, নাকি এক সোলের মা দিয়েছে? ও বাবা, এটা কি কোনো যুবতী নারী তোমায় দিয়েছে কিনা বলো?
না না হুজুর না, এটা আমাকে একটা তরতাজা মেয়ে টিকটক দিয়েছে।
উড়ি বাপরে বাপ, টিকটক থেকে দিয়েছে, তাহলে তো মালি আজব। থাক, জনসম্মুখে না বলি। ও বাবাজি, এই সিটির ভাষা তো বেজায় কঠিন বাবা। তুমি একটা কাজ কইরো বাবা, রাত বারোটার পরে ওই যুবতী মেয়েকে তুমি চুপ করি গোপনে আমার পীরের খাঙ্কায় নিয়ে আইসো বাবা, দেখো কেউ যেন দিস না পায়।
হুজুর আমি তো নিয়ে যাব, কিন্তু আপনার খাঙ্গা ঘরে আমার আসন হবে কি না?
ইল বাবা, মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা যাহারে, তোমার আশা পূরণ হবে হবে হবে। আনো তুমি, আনো তুমি তোর লাইগা রে, আমার অন্তরটা হয় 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 ইয়া যাইতা মাইরা বাড়ি গল মুর্শিদ তোর লাইগা। বেদু বেদু পড়িয়া মাল কেন এখানে মালরি আমায় খানকায় নিয়া
এই, আহ হুজুরের রেডি আছে তো, ভালো লাভে হয়ে গেল। আহ কত বড় বেনসন উড়িয়ে এলো।
উরি বাবা মাল আমার
এই তো হুজুর রেডি আছে তো, ভালো লাভ হয়েছে।
বস ওই মেয়েকে খানকায় নিয়া আয় রে, খানকায় নিয়া
এই এই হুজুর,
বাবা খানে।
নিয়ে আয় আমায় নিয়ে ওরে নিয়ে খাঙ্কায় আমার সাথে তুমি বাবু খাঙ্কায় চলো, আমার সাথে তুমি বাবা খাঙ্কায় চলো, চলো রে চলো চলো আমরা খাঙ্কায় যাব। হই হই বাবা হুম, ও বসো ও বসো তুমি ওরে লুকাই লুকাই খাঙ্কায় নিয়া যা। ওই ও ওই ও ওই ও ওই ও ওই ও।